হরে কৃষ্ণ। আজ বছরের শ্রেষ্ঠ একাদশী পবিত্র পান্ডবা নির্জলা একাদশী ব্রত। এই একাদশীটি পালন করলে 12টি একাদশী ব্রতের সমান ফল লাভ করা যায়। তাই আজকের দিনে অনেকেই ভগবানের প্রীতি বিধানের জন্য অথবা এই একাদশীর বিশেষ ফল লাভ করার জন্য এই ব্রত পালন করবে এবং প্রতিটা সনাতন ধর্মাবলম্বীর উচিত এই একাদশী ব্রত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করা। তো প্রত্যেকে পালন করবেন, যদি নাও করতে পারেন একাদশী ব্রত যারা করবেন, যারা না করবেন, সকলকে বলবো যে এই একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা আসুন কিছুক্ষণ সময় শ্রবণ করি। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য যে ব্যক্তি ভক্তি এবং শ্রদ্ধার সহিত পাঠ অথবা শ্রবণ করবে তারা অন্তিমে বৈকুণ্ঠ ধামে তাদের গতি হবে। তাই প্রত্যেককে বলবো এই মাহাত্ম্য কথা শ্রবণ করলেও আশা করি অনেকাংশে আপনি এই ব্রতের ফল লাভ করতে পারবেন। তাই সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই পান্ডবা নির্জলা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। এবং আর একটা বিষয় হচ্ছে যে স্মার্ত মতে মূলত 17ই জুন সোমবারে এই ব্রত পালন করা হবে, আবার গোস্বামী মতে 18ই জুন মঙ্গলবারে পালন করা হবে। তাহলে কথা হচ্ছে প্রকৃত বিশুদ্ধ মত কোনটা, কোন দিনে আমাদের আসলেই এই ব্রত পালন করা উচিত সেটা বলে দিচ্ছি। কোনো মতকে আমি ছোট করতে যাচ্ছি না, তবে প্রকৃত শাস্ত্রের বিশুদ্ধ মত হচ্ছে কিন্তু গোস্বামী মত। এবং এই গোস্বামী মত আমরা যে সাধারণ পঞ্জিকা দেখি সেই পঞ্জিকা অনুসারে হয় না, কিন্তু গোস্বামী মতের যে তিথিগুলো পড়ে সেগুলো মূলত চান্দ্র পঞ্জিকা অনুসারে। আর চান্দ্র পঞ্জিকা অনুসারে বলা হয়েছে সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ গোস্বামী মতে মঙ্গলবারে 18ই জুন এই ব্রত পালন করবে। তো আমি নিজেও এই ব্রত 18ই জুন মঙ্গলবারে পালন করব, সমস্ত গৌড়ীয় বৈষ্ণব বৃন্দ 18 জুন পালন করবে। তো আপনাদেরকেও বলবো 18 জুন এই ব্রত করতে পারেন। তবে কোনো মতকে ছোট করতে যাচ্ছি না, কিন্তু প্রকৃত বিশুদ্ধ মত হচ্ছে হরিভক্তি বিলাসের মত, সেই দিনে আমাদের ব্রত করা উচিত। এবং প্রথমত বলে দিচ্ছি, আপনি কষ্ট করে যেমন এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত যে ব্যক্তি নির্জলা করতে পারবে, সঠিকভাবে শাস্ত্রীয় নিয়মে পালন করতে পারবে, সে ব্যক্তি 24টি একাদশী ব্রতের ফল লাভ করতে পারবে। তাই আপনি এত কষ্ট করে ব্রত করেছেন, কিন্তু যদি সঠিক সময়ের মধ্যে পালন না করতে পারেন তবে কিন্তু এই ব্রতের সম্পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন না। তাই পালন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা সবসময় বলে আসছি। আপনি যদি এই ব্রত পালন করেন মঙ্গলবারে, তাহলে পালন করবেন বুধবারে সকালবেলা। পালন মানে হচ্ছে, অনেকে বুঝেন না, পালন হচ্ছে ব্রত ভঙ্গের নিয়ম, এই সময়ের মধ্যে পালন করতে হয়। সেটি হচ্ছে সময়টা হচ্ছে সকালবেলা বুধবার 5টা 11 থেকে 8টার মধ্যে আপনারা ভগবানের প্রসাদ দিয়ে পালন করবেন, মানে ব্রত ভঙ্গ করবেন। এবং একাদশী ব্রতের বিশেষ ফল মনে রাখবে, এই যে একাদশী কেন এতটা গুরুত্বপূর্ণ, একাদশীর এই যে পান্ডবা নির্জলা একাদশীর বিশেষ মাহাত্ম্য উল্লেখ রয়েছে। পঞ্চপাণ্ডব তারা একাদশী করতো, কিন্তু ভীম মাঝে মাঝে একাদশী করতো না, কেননা ওর ক্ষুধা লাগতো।
এরপর থেকে ব্যাসদেব বলেছিল, তুমি অন্যান্য একাদশী ব্রত করতে না পারলেও এই একাদশী ব্রতটি ভক্তি ভরে পালন করবে। সেই ভীমসেন সেই থেকে ভক্তি ভরে ভীমসেন এই নির্জলা একাদশী ব্রত পালন করতো ভক্তি ভরে, এবং ওই একাদশীর নাম হলো সেই থেকে পান্ডবা নির্জলা একাদশী ব্রত। এই একাদশীর বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। তবে তার পূর্বে সুন্দর একটা কাহিনী শাস্ত্রে এমন পাওয়া যায়, একবার গালব মুনি নামে একজন মহামুনি, তিনি বাস করত নর্মদা নদীর তীরে। এবং গালব মুনি তারা হচ্ছে উচ্চ বংশের, মুনি বংশ, ব্রাহ্মণ বংশ কিন্তু সাধারণ কোনো বংশ নয়, প্রকৃতই এটা উচ্চ বংশের। যদি সেই বংশে জন্মগ্রহণ করে কোনো সন্তান ভগবানের ভক্ত হয়, এরা মহান, সাধারণ কোনো পুরুষ নয়। তো সেই ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছিল ভদ্রশীল নামে গালব মুনির ছোট্ট একটা পুত্র ছিল। আর সেই পুত্রটা ছোট্টবেলা থেকেই যেরকম আমরা খেলাধুলা করতে ভালোবাসি, কিন্তু সেই পুত্রটা ভালোবাসতো ভগবানের পূজা অর্চনা করতে। সেই নর্মদা নদীর তীরে এরকম বিষ্ণু মূর্তি তৈরি করে সেখানে পুজো করত, আবার জলে বিসর্জন দিত। এবং সেই বাচ্চা অবস্থায় নিজে একাদশী ব্রত করতো এবং সকলকে একাদশী ব্রত পালন করার জন্য বলতো। এমন নয় যে নিজে করতো না, নিজেও করতো এবং সকলকে বলতো। এইভাবে সে বাচ্চাটা এক ছোটকাল থেকেই ভক্তি জীবন পালন করে। আর শাস্ত্রে বলা আছে যে এই যে ছোট্টকাল থেকে যারা ভক্তি জীবন অনুশীলন করে, আমরা তাদেরকে মতিভ্রম ভাবলেও তারা কিন্তু সাধারণ কোনো পুরুষ নয়। পূর্বজন্মের তারা মহান সাধক, এই জন্মে জন্মগ্রহণ করেই ছোটকাল থেকেই ভক্তি জীবন অনুশীলন করে। তো একবার গালব মুনি তিনি বুঝতে পেরেছেন যে আমার পুত্র দিব্য, সাধারণ কোনো ব্যক্তি নয়, এ মহাপুণ্যশালী কোনো ব্যক্তি। তো ছোট্ট পুত্রকে ভদ্রশীলকে প্রশ্ন করলো, পুত্র তুমি কিভাবে এই ছোট্ট কাল থেকে কি কারণে ভগবানের পুজো করো বা এই একাদশী ব্রত পালন করো এবং সকলকে করতে বলো? তখন ভদ্রশীল বলল যে বাবা, আমি পূর্বজন্মের কথা ভুলিনি। আমি পূর্বজন্মে একজন রাজা ছিলাম চন্দ্রবংশের এবং আমার নাম ছিল ধর্মকীর্তি। আমি ধর্মের মাধ্যমে শশাগড়া পৃথিবীকে শাসন করতাম। সমস্ত পৃথিবীর রাজরাজারা আমাকে সম্রাট বলে মান্য করত। আমি ধর্মপথে জীবনযাপন করতাম, যাগযজ্ঞ করতাম, রাজ্যের প্রজাদেরকে সন্তানের মতো ধর্মপথে পরিচালিত করতাম। সবাই আমাকে পিতার মতো ভালোবাসতো, কারণ আমি খুবই ধর্মপরায়ণ ছিলাম। কিন্তু কি হলো, কুসঙ্গের প্রভাবে আমিও অধর্ম পথে গিয়েছিলাম, অন্যায়ভাবে রাজ্যকে দখল করতাম। এভাবে করে অধর্ম পথে রাজ্যকে পরিচালিত করতে লাগলাম। এই যে সঙ্গ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, কথা প্রসঙ্গে আসলো তাই বলে দিচ্ছি, কৈকেয়ী কিন্তু রামের মা কৌশল্যা যতটা ভালোবাসতো রামকে, তার থেকে বেশি ভালোবাসতো কিন্তু কৈকেয়ী। যখন মা কৈকেয়ী শুনতে পেরেছিল আমার রাম আগামী দিনে রাজা হবে, এটা শুনে মহা খুশি হয়েছিল। কিন্তু ওই যে মন্থরা, তার যে সঙ্গী, সেই সঙ্গীর কুমন্ত্রণায় পরের দিনে ঘোষণা করলো কি যে রাম তুমি রাজা হতে পারবে না, তোমার 14 বছরের জন্য বনবাসে যেতে হবে। এটা কি কারণ ছিল? কৈকেয়ী কিন্তু নিজের মানে সন্তানকে যতটা ভালোবাসতো ভরতকে, তার থেকে বেশি ভালোবাসতো রামকে। কিন্তু ওই যে সঙ্গের প্রভাব, যে কারণে রামকে বনবাসে যেতে হলো। তো যাই হোক, এজন্য মূলত সঙ্গ একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই ধর্মকীর্তি রাজা তখন অধর্ম পথে রাজ্য পরিচালিত করতে লাগলো, আর সবাই তখন পাপ কর্ম করতে লাগলো। শাস্ত্রে বর্ণনা করা আছে, রাজ্যের প্রজা যদি পাপ করে, সেই পাপের 6 ভাগের 1 ভাগ রাজার উপরে বর্তায়, সেই পাপের ফল ভোগ করতে হয়। তো এইভাবে রাজা একদিন বনে হরিণ শিকার করতে গিয়েছে, সেখানে তার সৈন্যদেরকে হারিয়ে একটু গহীন বনে প্রবেশ করেছে। আর কি হয়েছে, ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে সারাদিনে কিছু খায়নি, জলপান পর্যন্ত করেনি। সন্ধ্যাকালে ওইভাবে সন্ধ্যা হয়ে গিয়েছে তার সৈন্যদের খুঁজতে খুঁজতে। এরপরে খেয়াল করলো সেই রাত্রিতে কিছু তীর্থযাত্রী তার একটা মন্দিরে এসেছে সেই বনের মধ্যে, সেখানে বসে তারা রাত্রি জাগরণ করছে। সেই তীর্থযাত্রীদের সাথে ধর্মকীর্তি রাজা তিনিও তাদের সাথে ধর্মানুষ্ঠান করে রাত্রি অতিবাহিত করলো। কিন্তু যেহেতু ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়েছিল, সারাদিনে কিছু আহার করেনি, সারা রাত্রেও কিছু আহার করেনি, সেই কারণে পরের দিনে সকালবেলা রাজা দেহত্যাগ করলো। আর যেহেতু রাজা পাপ কর্ম করেছে, খুবই অন্যায়ভাবে রাজ্য দখল করেছে, তাই যমদূতেরা এসে তাকে নরকে নিয়ে গিয়েছে। সেই যমলোকে গিয়ে যমরাজকে দর্শন করেই ধর্মকীর্তি রাজা বলতে লাগলো তার বাবাকে গালব মুনিকে যে বাবা, আমি সেই যমরাজকে দর্শন করেই ভয়ে কম্পিত হতে থাকলাম, এতটা ভয়ানক যমরাজের সেই রূপ। এবং যমরাজ তখন রাগে বলতে লাগলো চিত্রগুপ্তকে, দেখো তো এর জীবনে কত পাপ রয়েছে, একে আমি কি শাস্তি দিতে পারি? তখন চিত্রগুপ্ত বলতে লাগলো, মহারাজ, এ তো জীবনে অনেক পাপ করেছে, কিন্তু একটা ভালো কাজ করেছে কি, এ মৃত্যুর আগে একটা অজান্তে একাদশী ব্রত পালন করেছে। এটা বলার সাথে সাথে যমরাজ সাষ্টাঙ্গে আমাকে প্রণাম করলো এবং আমাকে পূজা অর্চনা করে, দেবদেবীদের মতো পূজা অর্চনা করে আমাকে দিব্য দেহ দিয়ে একেবারে দিব্যলোকে পাঠিয়ে দিল রথে করে। তো এটা কেন করেছিল? কেননা তখন যমরাজ তার যমদূতদের ডেকে এও বলে দিয়েছিল যে শুনে রাখো, যেখানে ভগবানের ভক্তদেরকে দর্শন করবে, একাদশী ব্রত পালনকারী ব্যক্তিকে দর্শন করবে, তাদেরকে তোমরা আর কখনো নরকে নিয়ে আসবে না। এই সমস্ত ব্যক্তিগণ আমাদেরও পূজনীয় এবং এদেরকে শিক্ষা দেওয়ার অধিকার আমাদের নেই, এদেরকে শিক্ষা দেবে বা এদেরকে পুরস্কৃত করবে স্বয়ং ভগবান বিষ্ণু। তাই আজ থেকে এদেরকে কখনো এই যমলোকে নিয়ে আসবে না। এবং এরপরে সেই ধর্মকীর্তি রাজা দিব্যলোকে অনন্ত কোটি কাল বসবাস করে এরপরে স্বর্গে এসে স্বর্গলোকের সুখ ভোগ করে এই পৃথিবীতে হে বাবা গালব মুনিকে বলতে লাগলো যে আমি আপনার মহান কুলে আমি আপনার পুত্র হয়ে জন্মগ্রহণ করেছি। এবং গালব মুনিও তখন বুঝতে পেরেছিল আমার বংশ ধন্য হয়েছে। কেন? বংশে যদি হয় একজন, নিজেও তরিতে পারে, তরায় কতজন। মনে রাখবে, কোনো বংশে যদি একটা কৃষ্ণ ভক্ত সন্তান জন্মগ্রহণ করে, শুধুমাত্র 21 কুল নয়, 100 কুল উদ্ধার হয় সেই বংশের কৃষ্ণ ভক্ত বড় দুর্লভ। তো যাই হোক, ভিডিওর মূল প্রসঙ্গ ছেড়ে অনেক দিকে চলে যাচ্ছি, অনেকে হয়তো বা বোরিং হচ্ছেন। তবে মূলত আর একটা বিষয় বলে দিচ্ছি যে অনেকে এরকম প্রশ্ন করে যে সংযম করতে না পারলে, শুনেছি একাদশী ব্রতের দিনে সংযম করতে হয় বা এই যে অশুচি অবস্থায় ব্রত করা যাবে কিনা, বাড়িতে কেউ মারা গেলে, সেক্ষেত্রে মনে রাখবে অবশ্যই একাদশী ব্রত শুচি অশুচি যে কোনো অবস্থায় করা যাবে। আপনি সে হোক বিধবা হোক যেই হোক না কেন, একাদশী ব্রত যে কেউ করতে পারবে। বরঞ্চ একাদশীর দিনে যদি পঞ্চ রবিশস্য গ্রহণ করে সে ব্যক্তি সকল পাপের ভাগী হয়। তাই একাদশীর দিনে আপনি ব্রত করেন বা না করেন, ভুলেও আমাদের উচিত নয় পঞ্চ রবিশস্য ভক্ষণ করা। আপনি অবশ্যই ব্রত করবেন, যদি নাও করতে পারেন পঞ্চ রবিশস্যকে এড়িয়ে চলবেন, এতে আপনার পাপ হবে না ব্রত না করলেও। তবে আপনারা অন্ততপক্ষে চেষ্টা করবেন শুচি অশুচি যদি কেউ মারাও যায় বাড়িতে, একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করবে না, ব্রত করবে। এবং আগের দিন অনেক আমাদের সংযম করতে হয়, মানে নিরামিষ খাবার খেতে হয়, মাছ মাংস খাওয়া উচিত নয়। তবে কথা হচ্ছে যদি মাছ মাংস খেয়ে ফেলি সেক্ষেত্রে কি ব্রত করা যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে। অনেক সময় পরিবেশের কারণে পারি না বা সেরকম হয়ে ওঠে না যে আগের দিনে আর আমিষ খেতে হয়, আমিষ বর্জন করতে হয়, সেটা আমি পারতেছি না নিরামিষ খেতে, সেক্ষেত্রেও ব্রত করতে পারবো। কেননা ভগবান তো দেখতেছে যে আমি এত কষ্ট করেও ব্রত করতেছি। একজন মা আমাকে এরকম প্রশ্ন করেছেন যে আমি ব্রত করেছি কিন্তু সেই ব্রতের দিনে পরিবারে আমিষ রান্না করে দিতে হয়, তো এটা অপরাধ হবে কিনা বা এই এরকম করলে ব্রত করা যাবে কিনা? অবশ্যই ব্রত করা যাবে, এটা অপরাধের নয়। প্রথমত হচ্ছে পরিবেশ অনুসারে পরিবারের লোকজন মানতেছে না, তবে সেই পরিবারের মতে চলা উচিত। তাদেরকে বোঝাবেন প্রথমে, দেখেন একাদশীর দিনে ব্রত করা উচিত, আমিষ খাবার ভক্ষণ করা উচিত নয়। আশা করি তাদের বোঝাতে পারলে বুঝবে। তারপরেও যদি না বুঝে, আমরা যারা রয়েছি বোঝা উচিত আমাদের। এরপরেও না বুঝলে ভগবান কিন্তু দেখতেছেন, এত প্রতিকূল পরিবেশের মধ্যেও আপনি যে একাদশী ব্রত পালন করেন, নিঃসন্দেহে ভগবান আপনাকে কৃপা করবে। অবশ্যই এটা দোষণীয় নয়, অপরাধের নয়, বরঞ্চ এটা মহাপুণ্যের। অবশ্যই যে কোনো অবস্থায় প্রত্যেকে ব্রত করতে পারবেন। এবং বলে দিচ্ছি আর একটা বিষয়, এই শুভতম দিনে পবিত্র পান্ডবা নির্জলা একাদশী ব্রতের দিন সাধারণ কোনো দিন নয়, এই দিন হরির দিন। অবশ্যই আপনারা এই দিনে চেষ্টা করবেন কারো নিন্দা না করতে। যে ব্যক্তি অপরের নিন্দা করে, না বুঝে অপরের নামে দোষারোপ করে, সে ব্যক্তি কিন্তু কখনো ভগবানের প্রিয় হতে পারে না। যত ভগবানের কাছের হন না কেন, নিন্দুককে কখনো ভগবান পছন্দ করে না, কৃপা করে না। তাই নিন্দাকে বর্জন করতে হবে না জেনে, কারণ আমি কখনো দোষারোপ করা উচিত নয়, সেটা যে কোনো দিনে হোক না কেন। এবং এই শুভ দিনে অবশ্যই চেষ্টা করবে দান করতে। একাদশীর দিনে দান করা এটা মহাপুণ্যের বলা হয়েছে, শুধু একাদশী নয়, যে কোনো দিনে। যেমন আপনি কাউকে দান করলে, 1 টাকা দান করলে এর ফলে আপনি হয়তো বা একটু পুণ্য পাবেন, সেই পুণ্য ফলটা ক্ষয় হয়ে যাবে। কিন্তু যে ব্যক্তি এই পান্ডবা নির্জলা একাদশীর দিনে দান করবে, সেই দানের পুণ্য ফল কখনো ক্ষয় হয় না। টাকা পয়সা আপনি একটা জিনিস কিনতে গেলে ক্ষয় হয়ে যাবে, কিন্তু এই পুণ্য ফল, বিশেষ করে এই একাদশীর দিনে পান্ডবা নির্জলা একাদশীর দিনে দানের ফল কখনো ক্ষয় হয় না। এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে। তো আপনারা এই দিনে অবশ্যই দান করবেন এবং কৃষ্ণ পূজা করবেন। আমরা ব্রত করি, যেমন বৃহস্পতিবারে আমরা বৃহস্পতির ব্রত করলাম, সেখানে আমরা মা লক্ষ্মীর ব্রত করলাম, কিন্তু লক্ষ্মী পুজোই করলাম না, এতে কিন্তু ব্রত সম্পূর্ণ হয় না। আপনি একাদশী ব্রতের অধিষ্ঠাত্র ভগবান হচ্ছে স্বয়ং বিষ্ণু। এখন একাদশী ব্রত করলাম, আমি আজে বাজে কথা বলে বেড়াই, আজে বাজে সঙ্গ করি, ভগবানের পুজোও করি না, ভক্ত সঙ্গও করি না, এটাকে প্রকৃত ব্রত বলে না। উপবাস মানে হচ্ছে উপমানে নিকটে, বাস মানে বাস করা। উপবাস মানে হচ্ছে ভগবানের সন্নিকটে বাস করা, সারাদিনটি ভক্তিভাবে অনুশীলন করা। যত ব্যস্ততা থাকি না কেন ওই দিনে অন্তত পক্ষে কিছুটা সময় বরাদ্দ রাখবো যে ভগবানকে সময় দেওয়ার জন্য, মন্দিরে যাবার জন্য। এটা হচ্ছে প্রকৃত উপবাসের নিয়ম। এবং যারা আমরা জপ করি না তারা চেষ্টা করব অবশ্যই এই দিনে ভালোভাবে জপ করতে, ভগবানের নাম, হরে কৃষ্ণ মহামন্ত্র, এটা হচ্ছে কলিযুগের যুগধর্ম, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। তো এখন আমরা এই ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করতেছি। শ্রবণম মঙ্গলম বলা আছে, সনাতন ধর্মে শ্রবণ করাকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ভগবানের বিশেষ কৃপা লাভ করার জন্য শ্রবণ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। বলা আছে গায়ন্তাম বিষ্ণু ধাবতী, যেখানে ভগবান বিষ্ণুর নাম কীর্তন করা হয় সেখানেই ভগবান বিষ্ণু উপস্থিত হয়। এটা আমার কোনো কথা না, শাস্ত্রে বলা আছে পদ্মপুরাণে। তো অবশ্যই আমরা কিছুক্ষণ সময় ভক্তির সহিত এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব, যা শ্রবণ করলেও আশা করি অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে পান্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণিত হয়েছে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেব সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ এবং তত্ত্ব পূর্ণরূপে জানেন। মহারাজ যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে পালন করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নৃত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল মানুষ স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই একাদশী দিনে ভোজন করা উচিত নয়, তবে তারা যমযাতনা থেকে রক্ষা পাবে। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অসত্য পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব তা এরা কেউই একাদশী দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু আমি দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য উপবাস করতে পারি না। শ্রী ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামক অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান আদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালন করলে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র একাদশী উপবাসে লাভ হয়। শঙ্খ, চক্র, গদাপদ্মধারী ভগবান বিষ্ণু আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা কেবলমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সমস্ত পাপ হইতে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য এবং পুণ্য প্রদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা ও ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি ও শ্রদ্ধা সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। শুধুমাত্র শ্রবণ করলেই বৈকুণ্ঠধাম প্রাপ্ত হয়, তাহলে যারা পালন করবে তারা কত মহান ফল লাভ করতে পারবে। তাই প্রত্যেককে বলবো, নিজেরা আমরা এই ব্রত পালন করব এবং সকলের মাঝে ছড়িয়ে দেব, যেন সবাই আমরা এই ব্রত প্রসঙ্গে জানতে পারি, একসঙ্গে ভগবানের প্রীতি বিধানের জন্য এই ব্রত পালন করি। এবং অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ব্রত পালন করার পরের দিনে পালন করার সময় কিছু যারা ব্রত করেছে তাদেরকেও ভোজন করাতে ভগবানের প্রসাদ দিয়ে, এইভাবে আপনারা পালন করে নেবেন। তো হরে কৃষ্ণ, যদি আজকের এই ব্রত মাহাত্ম্যটি শুনে আপনি ভালো লেগে থাকে বা সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে এই পান্ডবা নির্জলা একাদশীর নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।